ভূজপুর ইউনিয়নে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে আজকের এই আনারস প্রতীকের প্রধান নির্বাচনী অফিস উদ্বোধন। এই ভূজপুর ইউনিয়নের প্রধান নির্বাচনী অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ভূজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, ভূজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি, অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব ইব্রাহিম তালুকদার সাহেব। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ফটিকছড়ির প্রথম উপজেলা পরিষদের নির্বাচনে যিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, এই ফটিকছড়ির কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনমানুষের প্রিয় নেতা, সংগ্রামী জনতা জনাব মুজিবুল হক চৌধুরী সাহেব। বক্তব্য রেখেছেন জেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই ফটিকছড়ির কৃতি সন্তান রেজাউল করিম। বক্তব্য রেখেছেন ভূজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সংগ্রামী জনতা জনাব আব্দুল মান্নান সাহেব। বক্তব্য রেখেছেন সাবেক ছাত্রনেতা দাঁতমারা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জয়নাল ভাই। বক্তব্য রেখেছেন পাইন্দং ইউনিয়ন আওয়ামী লীগের অন্যতম নেতা এবং পাইন্দং ইউনিয়ন নির্বাচন আনারস প্রতীকের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বেলাল ভাই। এখানে বক্তব্য রেখেছেন জেলা মহিলা আওয়ামী লীগের অন্যতম নেত্রী আমাদের মনোয়ারা আপা। এখানে আমাদের যুবলীগের মোমেন ভাই, আমাদের সাবেক প্রভাবশালী নেতা, আমাদের আওয়ামী লীগের সহসভাপতি এই ভূজপুর ইউনিয়নের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, এই নির্বাচনকে সামনে রেখে যিনি বেশ কিছুদিন অত্যন্ত পরিশ্রম করছে এবং বিদেশ থেকে এসে দীর্ঘদিন ধরে এখানে আছেন, আমাদেরকে আনারস প্রতীকের বিজয় উপহার দেওয়ার জন্য আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাহবুব ভাই, এখানে ভূজপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি বাপ্পু, সাধারণ সম্পাদক হিজবুল্লাহ, আমাদের সেকান্দর ভাই বক্তব্য রেখেছেন। এখানে আনসার আছে, এখানে মাসুদ আজকে অনুষ্ঠান যিনি পরিচালনা করছেন, এখানে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই যুবলীগের সাবেক সভাপতি আফসার ভাই আছেন, এখানে সাবেক ছাত্র নেতা ইয়াসিন উপস্থিত আছেন, এখানে যুবনেতা রাশেদ উপস্থিত আছেন, এখানে অত্যন্ত বড় একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন এই অঞ্চলের যুব সমাজের ছাত্র সমাজের প্রিয় নেতা আমার অত্যন্ত স্নেহভাজন পারভেজ। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য মনিরুদ্দিন মিনার, সাবেক ছাত্র নেতা আব্বাস সহ মহিবুল্লাহ মহিবুল্লাহ ভাই উপস্থিত আছেন। আমি বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, ব্যবসায়ী ভাইরা, আমি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য রাখবো না। এখানে আমাদের আজিজ উপস্থিত আছে, আমাদের সাবেক ছাত্র নেতা যুব নেতা তৈয়ব উপস্থিত হয়েছেন। আমরা একটু পরেই মিছিল করবো, সেহেতু আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। পরবর্তীতে নির্বাচনী প্রচারণা আসলে তখন বক্তব্য রাখবো দীর্ঘ। আমি আজকে যে কথাটি বলতে চাই, এই অফিসিয়ালি আজকে ভূজপুরে আনারস প্রতীকের কার্যক্রম আমরা শুরু করলাম। এখান থেকে গিয়ে আপনার প্রত্যেকটা ওয়ার্ডে আনারস প্রতীকের জন্য সংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আমাদেরকে একুশ তারিখ পর্যন্ত নিরলস পরিশ্রম করতে হবে। প্রত্যেকটা এলাকায় আমাদের মা বোন যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, তাদেরকে সালাম দিয়ে আমার পক্ষ থেকে সালাম দেবেন, আপনাদের পক্ষ থেকে সালাম দেবেন এবং আনারস প্রতীকের জন্য ভোট চাইবেন। যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করবে, বিভিন্ন কমেন্ট করবে, তাদেরকেও প্রত্যুত্তর দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। আপনারা ধৈর্য সহকারে একটা সালাম দিয়ে ওখান থেকে চলে আসবেন। অধিক পরিশ্রম করে আরো বেশি মানুষের কাছে গিয়ে, মানুষের দ্বারা দ্বারা গিয়ে আনারস প্রতীকের জন্য ভোট চেয়ে মানুষকে কনভিন্স করে একুশ তারিখ ভোটের দিন প্রত্যেকটা সেন্টারে আনারস প্রতীককে বিজয়ী করতে হবে। পারবেন? পারবেন তো? আমাদেরকে পারতে হবে। আপনারা জানেন, ইতিপূর্বে এখানে আমাদের মজিবুর চৌধুরী সাহেব বলেছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব বলেছেন, আমরা আমরা রাজনৈতিক কর্মী, রাজনীতি করেছি, এখানে বহুবার এসেছে। ভুজপুরের সর্বস্তরের মানুষের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। এখানে যারা আলাই মোলামারা আছেন, এই মাদ্রাসার মোহতামিম সাহেবরা আছেন, এই অঞ্চলে যারা জ্ঞানী গুণী আছেন, প্রত্যেকের সাথে আমাদের সম্পর্ক আছে, পরিচয় আছে। কেউ কোনোদিন বলতে পারবে না এই ভুজপুর আমাদের সাথে দুই কথা হয়েছে। আমরা যদি সামর্থ্যের মধ্যে যদি থাকে, যদি সম্ভব হয়, এই এলাকার মানুষের জন্য আমাদের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমরা উপকার করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন কারো কোনো ক্ষতি করে নাই, কারো কোনো অপকার করে নাই। করেছি?
কোনোদিন মানুষের অপকার করিনি। যদি সম্ভব হয় আমাদের ছাত্র ভাইদের, যুবক ভাইদের, তাদের আত্মীয় স্বজনের, এলাকার মানুষের ন্যূনতম যদি আমাদের সামর্থ্য দিয়ে তাদের উপকার হয়, তাদের ভালো কিছু হয়, সেটি করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, তাহলে এই এলাকায় যারা জনপ্রতিনিধি আছেন, চেয়ারম্যান মেম্বার যারা আছেন, যারা ব্যবসায়ী ভাইয়ের আছেন, যারা শ্রমিক ভাইয়ের আছেন, যারা শিক্ষিত সমাজ আছে, শিক্ষক মন্ডলী আছেন, মাদ্রাসা শিক্ষক মন্ডলী আছেন, আলেম ওলামারা আছেন, জ্ঞানী গুণী আছেন, প্রত্যেকের সাথে সমন্বয় করে এই ভুজপুরের মানুষের শান্তির জন্য, এই ভুজপুরের ইউনিয়নের উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের অগ্রগতির জন্য যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা সবকিছুই এই এলাকার জন্য করব। আপনারা সকলে জানেন আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের ফটিকছড়ির মানুষের জন্য যাকে নমিনেশন দিয়ে পাঠিয়েছেন, ফটিকছড়ির মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমাদের প্রিয় আলহাজ রহমতুল্লাহ সুযোগ্য কন্যা খাদিজাতুল্লাহ পরি উনিও আজকে ফটিকছড়ির উন্নয়নের দায়িত্ব কাঁধে নিয়ে আজকে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ওনার সহযাত্রী হিসেবে আমি সহ এই ভুজপুরবাসী সহ এই ফটিকছড়িবাসীকে সাথে নিয়ে আমরা এই ফটিকছড়িকে চট্টগ্রামের শ্রেষ্ঠ একটি উপজেলায় আমরা পরিণত করব। আপনারা যদি এই সংক্ষিপ্ত আমি যদি ইনশাল্লাহ আপনারা যদি একুশ তারিখের নির্বাচনে আমাকে যদি ভোট দিয়ে, আনারসকে ভোট দিয়ে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারেন, এই উপজেলা এই ইউনিয়নে শিক্ষার জন্য যতগুলো স্কুল আছে, যতগুলো কলেজ আছে, সব জায়গায় গিয়ে সর্বপ্রথম শিক্ষার জন্য যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো মসজিদ আছে, সব জায়গায় গিয়ে যেখানে যেখানে আমাদের হিন্দু ভাইরা আছেন তাদের কাছে গিয়ে এই এলাকাকে শিক্ষিত অঞ্চল হিসেবে গড়ে তোলার জন্য যা যা করণীয় আমি সবকিছুই করবো, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুনাগরিক হিসেবে, শিক্ষিত হিসেবে, ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ হিসেবে গড়ে উঠে এই ফটিকছড়িকে যাতে তারা বদলে দিতে পারে, ফটিকছড়িকে বাংলাদেশের একটা অন্যতম নামি দামি উপজেলা পরিণত করতে পারে, সেই ধরনের একটি শিক্ষিত সমাজ, যুব সমাজ গড়ার জন্য আমি নিরলসভাবে কাজ করব। যারা যারা আমার মুরব্বীরা আছে তারা যাতে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত তারা যাতে চলাফেরা করতে পারে, তাদেরকে যাতে কেউ কোনো ধরনের অসম্মান করতে না পারে, কটু কথা বলতে না পারে, সেজন্য আমার যুব সমাজকে, ছাত্র সমাজকে সঠিক শিক্ষা দিয়ে, আদব কায়দা শিক্ষা দিয়ে সুশৃঙ্খল ভাবে তাদেরকে চলাফেরার জন্য আমরা একটি পরিবেশ গঠন করব। এই ভুজপুরের মানুষকে কোনো ধরনের টেনশন নিতে হবে না। ঠিক আছে? সবাই কি আমার সাথে একমত? যদি আমরা যদি সবাই যদি একমত হই, তাহলে একুশ তারিখের নির্বাচনে আমার মা বোনদেরকে ভোট সেন্টারে নিয়ে গিয়ে, আমার মুরব্বীদেরকে বুঝিয়ে সুঝিয়ে ভোট সেন্টারে নিয়ে গিয়ে, আমার আলেম সমাজকে বুঝিয়ে সুঝিয়ে ভোট সেন্টারে নিয়ে গিয়ে সকলের কাছ থেকে সালাম দিয়ে দোয়া চেয়ে আনারস প্রতীককে প্রত্যেকটা সেন্টারে বিজয় করার জন্য আজকের দিন থেকে আপনাদেরকে নিরলসভাবে কাজ করতে হবে। পারবেন?
ঘরে ঘরে গিয়ে, ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সালাম দিয়ে সম্মানের সহিত আদবের সহিত ভোট চেয়ে আমাদেরকে তাদের কাছ থেকে সমর্থন, সহযোগিতা, ভোট আদায় করে নিতে হবে। ঠিক আছে? আমরা কিন্তু কারো বিপক্ষে নই, কারো প্রতি আমাদের কোনো প্রতিহিংসা নেই, কারো প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। আমরা সবাইকে সম্মান দিতে জানি, সম্মান দিয়ে তাদের কাছ থেকে আমরা ভোট আদায় করে নিব। ঠিক আছে? আমাদের লক্ষ্য হবে আমরা সবাইকে সম্মান করব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব। এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। ঠিক আছে? আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। একুশ তারিখ সন্ধ্যাবেলায় আমরা আনারস প্রতীকে বিজয়ী হয়ে সকলকে আমরা একসাথে বিজয় উল্লাস করব, এই কথা বলে
সিএনজি চালক এবং অটোরিকশা চালকের জন্য নির্ধারিত স্থান যদি বিজয়ী হন।
হ্যাঁ ইনশাল্লাহ যদি বিজয়ী হতে পারি, আমরা আমরা রিক্সা চালক, সিএনজি চালক যারা আছেন তাদের সাথে পরামর্শ করে, এখানকার যারা মুরব্বীরা আছেন তাদের সাথে পরামর্শ করে যেখানে সুবিধা হয় তাদের জন্য নির্ধারিত একটা স্থান করে দেওয়া হবে, যাতে মানুষের চলাফেরার মানুষের চলাফেরা যাতে সুবিধা হয়, যারা এই চালক ভাইরা আছেন তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়, তাদেরও যাতে সুবিধা হয়, এই জন্য একটি ব্যবস্থা আমরা ইনশাল্লাহ গ্রহণ করবো, কোনো অসুবিধা হবে না। তো আমি সবাইকে এই সুশৃঙ্খলার সহিত কাজ করার আহ্বান জানিয়ে আনারস প্রতীকের ইনশাল্লাহ বিজয় হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রার্থনা, সেই সহযোগিতা কামনা করে আমাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।